আল্লাহর শুকরিয়া আদায় করলে লাভ হয় না লোকসান হয়? কি লাভ হবে? আল্লাহর নবী, আপনার নবী, আমার নবী তথা বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভাষায় বর্ণনা করছেন, হে আমার উম্মতেরা, আলহামদুলিল্লাহ তোমাদেরকে এমন একটি নিয়ামত আল্লাহ পাক দান করছেন। এই আলহামদুলিল্লাহ যে ব্যক্তি বলবে তার মিজানের পাল্লা কাল হাসরের ময়দানে নেকি বদি যখন ওজন করা হবে, সেই ওজনের মধ্যে তোমার নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মিজানের পাল্লা সবার কাছেই তো আসবে, কি আসবে না? আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি যদি একটা ভালো কাজ করেন, ছোট্ট একটা ভালো কাজ করেছেন, আল্লাহ পাক এটার জন্য আপনাকে পুরস্কার দিবে, জাযা দান করবে। ছোট্ট কাজ, কি বল ঠিক না? আপনি খানা খাচ্ছেন, পাশে বসে একটা বিড়াল মেও মেও করছে, ঠিক না? আপনি তাকে একটু কাঁটা দিয়ে দিলেন বা একটু কিছু দিলেন, এটাও একটা ভালো কাজ। কি বলেন, ভালো কাজ না? আর যখন ভালো কাজ কি না? আল্লাহর কাছে এটা পছন্দ হয়ে গেলে এটার উসিলায় আপনাকে আল্লাহ পাক জান্নাত দিয়েই দিতে পারে। আল্লাহর মতো এত দয়াবান আর কেউ আছে? আর যেরকম আছে? তারপরেও আমরা আল্লাহকে ডাকতে চাই না, কি বলেন ঠিক কিনা? আজকে এত সুন্দর প্যান্ডেল, মাইক, এত উলামায়ে কেরাম, এখানে কোরআন ও হাদিসের এত সুন্দর আলোচনা হচ্ছে, কিন্তু তারপরেও দেখা যায় যে লোকজন দোকান পাটে এখানে সেখানে বসে বসে সময় কাটাইতেছে, কি বলেন ঠিক না? কিন্তু এই মাহফিলে বসলে কি লাভ না লোকসান? কি লাভ হবে? আল্লাহর নবী, আপনার নবী, আমার যা দাঁড়িয়ে আছেন একটু বসেন, ভিতরে এসে বসেন। অল্প সময়, আমি লম্বা করব না, কেন ওয়াজ নসিহত যথেষ্ট হয়ে গেছে, প্রায় রাত 12টা বেজে গেছে, এখন দোয়াই হয়ে যাবে। দু একটি কথা নসিহতমূলক আমি আপনাদেরকে বলতেছি।
কোরআন হাদিসের মজলিসের মধ্যে বসলে লাভ কি লাভ হবে? আল্লাহর নবী বলছেন যে সারাটা দুনিয়া এর মধ্যে যত মূল্যবান বস্তু আছে, দুনিয়ার মধ্যে মূল্যবান বস্তু আসেনি? কি আছে? স্বর্ণের খনি আছে, তেলের খনি আছে, গ্যাসের খনি আছে, আছে কিনা? কত কত মূল্যবান বস্তু দুনিয়ার জমিনে আছে। আল্লাহ নবী বলেন এই সারাটা দুনিয়ার মধ্যে যত মূল্যবান বস্তু আছে সব কিছু যদি কেউ আল্লাহর রাস্তায় দান করে, যেই সওয়াব হবে এর চেয়ে বেশি সওয়াব হলো কেউ যদি বেহেশতের বাগানের মধ্যে বসে একবার সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে। জোরে কোন সুবহানাল্লাহ। সন্ধ্যা থেকে যারা মাহফিলে আসছেন, আপনারা ফাঁকে ফাঁকে ওয়াজের ফাঁকে ফাঁকে হুজুরদের সাথে সুবহানাল্লাহ বলছেন, কি বলেন ঠিক না? আলহামদুলিল্লাহ বলছেন, আল্লাহু আকবার বলছেন, কি বলেন ঠিক না? যে না স্লোগান দিছে আপনারা আল্লাহু আকবার কইছেন না? কি নারায়ে তাকবীর, কি কোন আল্লাহ আল্লাহু আকবার অর্থ কি? আল্লাহ হলে সবচেয়ে বড়, আল্লাহর উপরে আর কোনো বড় আছে কি? আপনাদের অসুবিধা হচ্ছে কি? আল্লাহর উপরে আর কোনো বড় আছে? আল্লাহর উপরে আর কোনো বড় নাই। আল্লাহু আকবার, আপনি যে এই শব্দটা উচ্চারণ করেছেন আল্লাহু আকবার, আল্লাহর উপরে আর কোনো বড় নাই। বলা হয়েছে এই যে আল্লাহু আকবার শব্দটা আপনার জবান দিয়ে বের হয়ে গেছে, এটা বাংলাদেশে থাকবে না, এটা লন্ডন আমেরিকায় যাবে না, চীন জাপানে যাবে না, দুনিয়ার কোনো জায়গায় যাবে না। এই আল্লাহু আকবার সরাসরি আল্লাহ পাকের আরশে মুআল্লায় চলে যাবে। আপনি যদি এখান থেকে ফোনে কথা কন টাকা লাগবে, ঠিক কিনা? বাংলাদেশে বলেন, আমেরিকায় বলেন, পৃথিবীর যে কোনো দেশে কথা বলেন, টাকা পয়সা খরচ হবে, হবে কিনা? কোন জিনিস পাঠাইতে হইলে টাকা পয়সা খরচ হবে, যাইতে হইলে টাকা পয়সা খরচ করা লাগবে, ঠিক আছে? ঠিক। কিন্তু আপনার আল্লাহু আকবার যে আরশে আল্লাহ আলিমে পাঠাইলেন, কি আপনার কোনো খরচ হয়েছে? বরঞ্চ আল্লাহ বলেন আমি তোমাকে সৃষ্টি করেছি, খালাকাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করেছি, ওয়া আল্লামাহুল বায়ান, আমি তাকে কথা বলা শিক্ষা দিয়েছি। আপনাকে আমাকে যদি আল্লাহ পাক কথা বলার ক্ষমতা না দিতেন, তাহলে কি সুবহানাল্লাহ বলতে পারতেন? আলহামদুলিল্লাহ বলতে পারতেন? মা বাপেরে ডাকতে পারতেন? ভাই বন্ধুকে ডাকতে পারতেন? জবানটার দাম আছে কিনা? আর জোরে বলেন, আছে কিনা? জবানটার দাম আছে। এই দামি জবানটা দিল কে? আল্লাহ। তাহলে তার শুকরিয়া আদায় করা দরকার আছে কিনা? যেরকম আছে কিনা? আল্লাহ পাক যে আপনাকে আমাকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, সেই জন্য যদি আপনি খুশি হইয়া বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে বোবা না বানায়া যে কথা বলার ক্ষমতা দিয়েছেন, সেই জন্য শুকরিয়া আদায় করে আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বুখারী শরীফের হাদিসের ভিতরে বর্ণনা করেন, আলহামদুলিল্লাহ তামলাআল মিজান। আলহামদুলিল্লাহ যদি তোমার আমলের মধ্যে থাকে, তুমি যদি কোনোদিন একটি বারও মহাব্বতের সাথে আলহামদুলিল্লাহ বলে থাকো, এই আলহামদুলিল্লাহ তোমাকে আল্লাহর জান্নাতে না নিয়ে ছাড়বে না। হাদিসের একটা ঘটনা বর্ণনা করেছেন, আল্লাহ পাক কাল হাসরের ময়দানে নেকি বদি ওজন করবেন, করবেন কি না? নেক আর বদ ওজন করবেন কিভাবে? এক পাল্লাতে নেক, আরেক পাল্লাতে গোনা। গোনাগুলি এক পাল্লাতে রাখবেন, নেকগুলি আরেকটাতে মধ্যে রাখবেন। এখন ওজন করে দেখা যাবে কোনটা ভারী। যদি নেকের পাল্লা ভারী হয় জান্নাতি হবে, যদি গোনার পাল্লা ভারী হয় কি হবে? জাহান্নামী হবে। ফায়সালা। কিন্তু বিচারক হলেন একজনকে আল্লাহ। ফেরেশতারা নেকি বদি ওজন করতে পারবে, যদিও ফয়সালা কি নেকি পাল্লা ভারী হইলে জান্নাতি, গোনার পাল্লা ভারী হইলে জাহান্নামী। তারপরেও ফেরেশতারা তাকে জান্নাতে জাহান্নামে দিতে পারবে না, আল্লাহ পাকের হুকুম লাগবে। কি বলেন, ঠিক না বেঠিক?
কিতাবে বর্ণনা করেছেন, ফেরেশতারা নেকি বদি ওজন করার পরে দেখা গেল এক বান্দার গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে, নেকের পাল্লা ওজনে কম হয়ে গেছে। ফেরেশতারা আল্লাহ পাকের কাছে আরজু করে, আল্লাহ আপনার বান্দার গুনার পাল্লাটা ভারী, নেকের পাল্লা ওজনে কম, আপনি হুকুম করেন, আপনি হাকিম, বান্দাকে জান্নাতে দিব না জাহান্নামে দিব? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, আমার বান্দার গুনার পাল্লা ভারী হয়ে গেছে, নেকের পাল্লা ওজনে কম হয়ে গেছে, তাহলে আমার বান্দা তো জাহান্নামী হয়ে যাবে। তোমরা তালাশ করে দেখো না আমার বান্দার আমলে আর কোন নেক আছে কিনা। কেন আমি যদি হুকুম দেই জাহান্নামে দেওয়ার জন্য, তাহলে আমার বান্দা চিরদিনের জন্য দুঃখে কষ্টের মধ্যে পড়ে যাবে, জাহান্নামে চলে যাবে। দেখো আর কোন নেক আমার বান্দার আমলে আছে কিনা। ফেরেশতারা জবাব দিবেন, আল্লাহ তার আমল নামা তন্ন তন্ন করে তালাশ করে দেখেছি, নেকগুলি নেকের পাল্লায়, গুনাহগুলি গুনার পাল্লায় দিয়েছি, আমাদের কাছে আর কোনো তার নেকও নাই বদও নাই, সবগুলি পাল্লার মধ্যে উঠে গেছে। আমার আল্লাহ পাক আবার বলবেন, একটু তালাশ করে দেখো না তার আমলে নেক আছে কিনা। ফেরেশতারা বলবেন, না আল্লাহ আমাদের আর জানা নাই। আমার আল্লাহ পাক বলেন, ও ফেরেশতারা, তার নেকের পাল্লার মধ্যে তালাশ করে দেখো, আমার শুকরিয়া আদায় করে আমার কোন নিয়ামত পাই আলহামদুলিল্লাহ কইছে, এমন একটা আলহামদুলিল্লাহ আছে কিনা। নেকের পাল্লা তালাশ করে দেখা গেল তার আমল নামার মধ্যে আলহামদুলিল্লাহ পাওয়া গেছে। ফেরেশতারা ডাক দেয়া বলেন, আল্লাহ তার আমল নামার মধ্যে আলহামদুলিল্লাহ পাওয়া গেছে। আমার আল্লাহ পাক বলেন, ফেরেশতারে, যদি আলহামদুলিল্লাহ তার আমলের মধ্যে পেয়ে থাকো, তাহলে তার আমল নামার মধ্যে নেকের পাল্লার মধ্যে নেক দিয়ে দাও। ফেরেশতারা বলেন, আল্লাহ কয়টা নেক দিব? আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, তোমরা জানো না আমি আল্লাহ কোরআনে আমার রাসূলকে জানিয়ে দিয়েছিলাম, আমার হাবিবের যে উম্মত আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আল্লাহর শুকরিয়া যে আদায় করবে রে, আমার আল্লাহ তার নিয়ামত বাড়াইয়া দিবে।